টাকা এমনই একটা ভয়ঙ্কর জিনিস, এই টাকা ইনকাম না করতে পারলে আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে খারাপ একটা ছেলে, খারাপ একটা বন্ধু।
সমস্যা নেই।
এই টাকা এমনই একটা জিনিস, আপনি অসুস্থ থাকবেন, টাকা কামাই করতে পারবেন না, আপনি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন সবার কাছে খারাপ, সবার কাছে নাটক করেন।
ভালো লাগে না। আজকের মতন কথা দিচ্ছি, বাইরের লোকে সমস্যা আর এক সপ্তাহ, আর এক সপ্তাহ কথা দে।
কারণ ওই যে টাকা, টাকার আলাদা একটা নেশা আছে। এই নেশাটা যখন আপনার বয়স 22 থেকে 24 পার হবে, তখন বুঝতে পারবেন এই টাকার নেশা, টাকার গন্ধটা কত বড় ভয়ঙ্কর একটা রূপ নেয়, কত ভয়ঙ্কর রূপ ধারণ করে।
ঝামেলা গেলে বাইরে একদিন বয়ে থাকবেন না, কয়দিন বয়ে টাকা লাগে। কই?
এখন বুঝবেন না, যখন আপনার বয়স 22 থেকে 24 পার হয়ে যাবে তখন বুঝবেন এই টাকা, এই টাকা, এই টাকা আপনার জীবনকে নিয়ে নেবে।
হুম। কি কিসে?
টাকার নেশা আর টাকা এমনই একটা জিনিস, আপনার শরীরে 104 ডিগ্রি জ্বর থাকবে, যদি বাসায় বাজার করে না নিয়ে যাইতে পারেন, দেখবেন আপনি খারাপ, মানে আপনার অসুস্থতা একটা অজুহাত, মানে আপনি নাটক করেন, কত প্রকারের কথা শুনবেন এই টাকা। আর এই টাকা যখন গাড়ি গাড়ি দিতে পারবেন, মানিব্যাগ থেকে যখন ইচ্ছা তখন উড়াই দিতে পারবেন আপন মানুষের জন্য, আত্মীয় স্বজন বলেন বা প্রতিবেশী বলেন, তাদের পিছনে যখন টাকা উড়াইতে পারবেন, তখন সব থেকে আপনি ভালো ছেলে, আপনার মতো ছেলে এই যুগে পাওয়াই যায় না।
কই কি? কই কি?
নানান রকম মানে আপনি দেখবেন তাদের নাটকটা কীরকম, নিজের চোখে দেখতে পারবেন।
হাত চুলকায়।
আর সব থেকে চোখে দেখতে পারবেন যখন আপনি অসুস্থ হবেন, তখন এই পৃথিবীর সবার আসল রূপ, এই তামাশাগুলো দেখতে পারবেন।
হাত চুলকায়।
এই কথাগুলো বলতাম না, বাস্তব জীবন থেকে কিছু অভিজ্ঞতা অর্জন করা, কিছু মানুষের কাছ থেকে দেখা, মানুষের জীবনের কাহিনী দেখা, কিছু বাস্তব জীবনের কাহিনী, সব মিলে যতটুকু ধারণা ততটুকু শেয়ার করলাম। অনেকেও পাগলামি বলতে পারেন, আবার অনেকে সত্যিও ভাবতে পারেন, কিন্তু এটাই বাস্তব। টাকা এমনই একটা নেশা। এখন রাত বাজে কয়টা? এখন রাত বাজে 3টা উপরে, কোনো ঘুম নাই। এই টাকা, টাকা এমনই একটা নেশা যা বলে বোঝাতে পারবো না। এই টাকার গন্ধে আপন মানুষগুলো আপন হয়ে থাকে, আর টাকা যখন দুর্গন্ধ, মানে যখন টাকা থাকবে না, তখন আপন মানুষগুলো পর হয়ে যাবে। থাক, অত সব বলে আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। কষ্ট করে ভিডিওটা দেখছেন, এতেই অসংখ্য ধন্যবাদ, আপনাদের কাছে কৃতজ্ঞ।